নমস্কার বন্ধুরা, AMAR PUJAR ANGINAয় আপনাকে স্বাগত জানাই আর ধন্যবাদ জানাই আমার চ্যানেলে আরও একটা নতুন ভিডিও দেখার জন্য। আশা করি ভগবানের অসীম কৃপায় আপনি এবং আপনার পরিবারের সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি এই বৎসর অর্থাৎ ইংরাজি 2024 ও বাংলার 1431 বঙ্গাব্দের বিপত্তারিণী ব্রত কবে পালন করবেন, অর্থাৎ ব্রত পালনের তারিখ, ব্রত পালনের নিয়মাবলী এবং বিপত্তারিণী পূজার প্রধান অঙ্গ বিপত্তারিণী ধাগা বা ডুরি বাঁধার কিছু নিয়ম। সুপ্রিয় দর্শক বন্ধু, আপনি যদি এই বৎসর মা বিপত্তারিণীর ব্রত উপবাস পালন করতে চান তাহলে এই ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তাই বন্ধুরা, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখার অনুরোধ রইল। ভিডিওর মূল আলোচনায় যাওয়ার পূর্বে আপনার কাছে অনুরোধ রইল, আপনি যদি AMAR PUJAR ANGINA চ্যানেলটি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে রাখুন, কারণ পূজা সংক্রান্ত যে কোনো রকম ভিডিও আমি আপলোড করার সঙ্গে সঙ্গেই যেন সেই নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায়। আর আপনি যদি আগে থেকেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন তাহলে আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। চলুন ভিডিওর মূল আলোচনায় যাওয়া যাক। বাংলা ক্যালেন্ডার অনুযায়ী এখন চলছে আষাঢ় মাস, আর আষাঢ় মাস মানেই হল ভগবান শ্রী শ্রী জগন্নাথ দেবের শুভ রথযাত্রা। আর এই রথযাত্রা এই বৎসর অর্থাৎ ইংরাজি 2024 ও বাংলার 1431 বঙ্গাব্দের শুভ রথযাত্রা পড়েছে বাংলার 22শে আষাঢ় 1431, ইংরাজির 7ই জুলাই 2024 রবিবার। আর উল্টো রথ পড়েছে বাংলার 31শে আষাঢ় 1431 এবং ইংরাজির 16ই জুলাই 2024 মঙ্গলবার। আর এই রথযাত্রা থেকে পুনর্যাত্রা অর্থাৎ উল্টো রথযাত্রার মধ্যে যে মঙ্গলবার এবং শনিবার আসে তাতে পালন করা হয় মা বিপত্তারিণী চণ্ডীর ব্রত, অর্থাৎ বিপত্তারিণীর ব্রত। চলুন বন্ধুরা, এইবার জেনে নেওয়া যাক এই বৎসর অর্থাৎ ইংরাজি 2024 ও বাংলার 1431 বঙ্গাব্দের বিপত্তারিণীর ব্রত কবে পালন করতে হবে। ইংরাজির 9ই জুলাই 2024 ও বাংলার 24শে আষাঢ় 1431 মঙ্গলবার এবং 13ই জুলাই 2024 বাংলার 28শে আষাঢ় 1431 শনিবার, এই দুদিন বিপত্তারিণীর ব্রত পালন করা হবে। চলুন এইবার জেনে নিই বিপত্তারিণী ব্রতের নিয়মাবলী। বিপত্তারিণী ব্রতের আগের দিন একবেলা নিরামিষ আহার করতে হবে। সম্ভব হলে লুচি বা পরোটা খাওয়া যেতে পারে, তবে পোড়া খাবার যেমন রুটি খাওয়া যাবে না। ব্রতের দিন সকাল থেকে উপবাস করে মায়ের পূজা করতে হবে। পূজার শেষে মায়ের প্রসাদী ফল ও মিষ্টি গ্রহণ করে উপবাস ভঙ্গ করতে হবে। এছাড়াও দুধ, দই, ছানা, শরবত, ছানার মিষ্টি প্রভৃতি খাওয়া যেতে পারে। তবে কোনো ব্রতী যদি ফলমূল খেতে না পারেন তবে তিনি মটর ডাল, নুন মিষ্টি এবং ঘি দিয়ে সেদ্ধ করে খেতে পারেন। যে কোনো পূজার ক্ষেত্রে সাধারণভাবে যে যে সামগ্রীগুলি আমাদের প্রয়োজন হয় তার অতিরিক্ত কিছু বিশেষ সামগ্রী এই বিপত্তারিণী পুজোতে লাগে। এইবার আমি সেই প্রসঙ্গে চলে আসি। মায়ের পূজাতে 13 রকমের ফল, 13টি পান, 13টি সুপারি, 13টি গোটা এলাচ ও লবঙ্গ এবং কিছু মিষ্টি মাকে নিবেদন করতে হয়। এছাড়াও এই দিন অনেকে 13 রকমের ফুলও মাকে নিবেদন করে থাকেন। অনেকে মায়ের ভোগে 13টি লুচিও নিবেদন করেন। 13 রকমের যে ফল মাকে নিবেদন করা হয় তার একটি বিশেষ মাহাত্ম্য রয়েছে। এর মধ্যে 12টি ফল হল 12 মাসের প্রতীক এবং আরেকটি ফল হল আমাদের সাংসারিক দুঃখ কষ্টের প্রতীক। 13টি ফল মাকে নিবেদন করার সময় বলতে হয়, 13টি পূর্ণ ফল তোমার কাছে জমা রাখলাম, সারা বছর আমাদের বিপদ থেকে রক্ষা করো। 13 রকমের আলাদা আলাদা ফল যদি জোগাড় করতে সম্ভব না হয় সেক্ষেত্রে 13 রকমের গোটা ফল নিবেদন করা যেতে পারে, অথবা একটি যে কোনো ফলকে 13 টুকরো করে কেটে সেটিও নিবেদন করা যেতে পারে। বিপত্তারিণী পূজার সময় মা বিপত্তারিণী চণ্ডীর কাছে একটি আলাদা পাত্রে তেল এবং সিঁদুর দেওয়ার নিয়ম রয়েছে। পূজা সম্পন্ন হওয়ার পরে ওই তেল এবং সিঁদুর একসঙ্গে মিশিয়ে নিয়ে ব্রতে অংশগ্রহণকারী সকলকে তিলক পরানো হয়। এছাড়াও যে 13টি করে পান, সুপারি, এলাচ এবং লবঙ্গ মাকে নিবেদন করা হয় তা পূজার পর সধবা মহিলাদের মধ্যে বিতরণ করে দেওয়া যেতে পারে। বিপত্তারিণী পূজা যেটি ছাড়া অসম্পূর্ণ তা হল বিপত্তারিণী ডোর বা ডুরি বা বিপত্তারিণী ধাগা। 13 গাছি লাল সুতোয় 13টি গিট বেঁধে এবং 13টি দূর্বা বেঁধে এই বিপত্তারিণী ডুরি বা বিপত্তারিণী ধাগা তৈরি করা হয়। মায়ের পূজার সময় এটি মায়ের কাছে নিবেদন করা হয় এবং পূজার পরে তা হাতে ধারণ করা হয়। বিশ্বাস করা হয় মায়ের আশীর্বাদে এই লাল সুতো আমাদের সমস্ত আপদ বিপদ থেকে রক্ষা করবে। তবে এই বিপত্তারিণী ধাগা বা ডুরি হাতে বাঁধার কিছু নিয়ম বা খোলার কিছু নিয়ম আছে। পুরুষ অথবা মহিলা প্রত্যেকেই নিজেদের দক্ষিণ হস্তে অর্থাৎ ডান হাতে এই ডুরি বা ধাগা বাঁধতে হবে। 13 দিন পর্যন্ত এটি বেঁধে রাখতে হবে এবং 14 নম্বর দিনে এটি খোলা যেতে পারে। এই বিপত্তারিণী ডুরি বা ধাগা ব্রত পালন করলেও বাঁধতে পারেন অথবা না করলেও আপনি সেটি হাতে ধারণ করতে পারেন। তাহলে বন্ধুরা, এই ছিল বিপত্তারিণী পূজার কিছু সাধারণ নিয়মবিধি। সুপ্রিয় দর্শক বন্ধু, এই বৎসরের বিপত্তারিণী পূজার তারিখ, বিপত্তারিণী ব্রত পালনের নিয়ম এবং উপবাস ও খাওয়া দাওয়া সংক্রান্ত নিয়ম, পূজার বিশেষ উপকরণ এবং বিপত্তারিণী ডোর ধারণের নিয়ম, এই সমস্ত কিছু আমি আপনাদের সঙ্গে শেয়ার করে নিলাম। আশা করি ভিডিওটা তোমাদের কিছুটা হলেও কাজে আসবে। কেমন লাগলো আজকের ভিডিও আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন এবং ভিডিওটি তথ্য সম্পূর্ণ মনে হলে বাড়ির আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সকলের সঙ্গে ভিডিওটি শেয়ার করে নিতে পারেন। আর সুপ্রিয় দর্শক বন্ধু, আপনি যদি প্রথমবার এই চ্যানেলে ভিডিও দেখে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে রাখুন, কারণ পূজা সংক্রান্ত যে কোনো রকম ভিডিও আমি আপলোড করার সঙ্গে সঙ্গেই যেন সেই নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায়। আর আপনি যদি আগে থেকেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন তাহলে আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। এবং বন্ধুরা, আপনি যদি বাড়িতে পুরোহিত ছাড়া নিজেই মা বিপত্তারিণীর পূজা করতে চান তাহলে কিভাবে বাড়িতে পূজা করবেন সেই পদ্ধতি, অর্থাৎ বিপত্তারিণী পূজার পদ্ধতি বাড়িতে কিভাবে করবেন সেই পদ্ধতি আমি আমার চ্যানেলে ভিডিও আপলোড করে রেখেছি। আপনি যদি চান তাহলে সেই ভিডিওটি আমার চ্যানেলে ভিডিও সেকশানে গিয়ে দেখে নিতে পারেন, অথবা আপনাদের সুবিধার্থে আমি সেই ভিডিও লিঙ্ক ডেসক্রিপশান বক্সে দিয়ে দিচ্ছি, চাইলে সেখান থেকেও ভিডিওটি দেখে নিতে পারেন, অথবা উপরে আই বাটনে সেই ভিডিও লিঙ্ক শো হচ্ছে, চাইলে সেখান থেকেও ভিডিওটি দেখে নিতে পারেন। আজকের ভিডিও এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। মা বিপত্তারিণীর কৃপায় তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো আর ভগবানের সেবায় নিয়োজিত থেকো। জয় মা বিপত্তারিণীর জয়।